বিজেপিতে ফের কোন্দলের ছায়া, অর্জুন সিংকে এবার সতর্ক করলেন Sukanta Majumdar. গতকাল Zee 24 ঘন্টায় অর্জুন সিং এর মন্তব্য ঘিরে জল্পনা তৈরি হয়। আর শুধু ওপর তলা নয়, নিচু তলা নিয়েও ভাবতে হবে। অর্জুনের এই মন্তব্যের প্রেক্ষিতে সতর্কবার্তার সুকান্ত মজুমদারের। কিছু বলার থাকলে দলের অন্দরে বলুন, বললেন বিজেপির রাজ্য সভাপতি।
আমার মনে হয় এই ধরনের বিষয় দলের ভেতরে বলা উচিত। কোথাও কোনো জায়গার যদি সংগঠন জিরো হয়ে যায়, তাহলে সেই এলাকার নিচুতলার লোকেদের থেকে শুরু করে উপরতলা অবধি সবার দায়িত্ব না, দায়িত্বটা তো আমাদেরও। এই ধরনের মন্তব্য করা উচিত নয়, আমরা বারবার বলছি এই ধরনের মন্তব্য করা উচিত নয়। আপনার যদি কোনো মন্তব্য থাকে আপনি উপরে করুন, আপনার নেতৃত্ব আছে, আপনি সর্বভারতীয় সভাপতির কাছে গিয়ে করুন, সর্বভারতীয় সংগঠন সম্পাদক মাননীয় সন্তোষজির কাছে করুন, আরও অনেক নেতৃত্ব আছে, সুনীল বানসালজি আছেন, মঙ্গল পাণ্ডেজি আছেন, অমিত মালব্যজি আছেন।
আর গতকাল Zee 24 ঘন্টায় Arjun Singh কি বলেছিলেন যার পরে জল্পনা তৈরি হয়, আর সুকান্ত মজুমদারের এই প্রতিক্রিয়া শুনুন।
বিজেপি কর্মী লাইনটা হলো নিচে থেকে বিজেপি কর্মীকে ঠিক করতে হবে। ও শুধু উপরের গল্প বলে কোনো লাভ নেই, নিচে লেভেলে কোনো সাংগঠনিক যে ডেডিকেশন আমাদের কর্মীদের কাছে নেই। ও শুধু মিটিং করব, শুনবো, বাড়ি চলে যাব, এর দিয়ে ভোট হয় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।